জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশির বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কেমন যাবে, আদেও কি ভালো কাটবে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য, নাকি বিগত বছরগুলির মতো এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের খারাপ কাটবে, সব কিছুই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। এছাড়াও যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে আপনাদের জেনে রাখা দরকার, অনেকে আছেন জানেন, অনেকে আছেন জানেন না, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে প্রবেশ করে রাহুর সঙ্গে কিন্তু জুটি তৈরি করেছেন। জ্যোতিষশাস্ত্রে কিন্তু শনি ও রাহুর সেই জুটিকে একসঙ্গে বিনাশকারী জুটি হিসাবে মানা হয়। এই বিনাশকারী শব্দটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে খুব একটা যে ভালো জিনিস এটা নয়। এই বিনাশকারী জুটির প্রভাব কিন্তু প্রতিটি মানব জীবনের উপর এই সময় এসে পড়বে। এই সময় কিন্তু প্রতিটি মানুষকে, সে যে রাশিরই হোক না কেন, ক্ষতি করার চেষ্টা করবে এই বিনাশকারী জুটির প্রভাব। এই বিনাশকারী জুটির প্রভাবে কিন্তু আপনাদের জীবনে বহু উত্থান পতন আপনি দেখতে পাবেন। কিছু কিছু রাশি কিন্তু আমি বলবো যে এই বিনাশকারী জুটির প্রভাবে অত্যন্ত শুভ ফল পেতে চলেছেন, কিন্তু অনেক এমন রাশিও আছে কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাবে শুভ ফল পাবেন না। তাদের কিন্তু এই সময়টা অত্যন্ত সতর্ক থাকতে হবে। বিভিন্ন দিক থেকে কিন্তু এই সময়টা বিভিন্ন সমস্যা তারা তাদের জীবনে লক্ষ্য করতে পারবে। কি কি সেই সমস্যা, কি কি সমস্যা থেকে এই সময় বাঁচতে হবে, এছাড়াও এই মিথুন রাশি বা লগ্নের বা জাতক জাতিকাদের এই সময়টা কেমন যাবে সেটা কিন্তু আপনাদের মাথায় এই সময় প্রশ্নটা উঠছে। আমি কিন্তু বলবো যে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। তবে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে এমন অনেক জাতক জাতিকা আছেন যাদের জন্মছকে বা জন্ম নক্ষত্রে, আমি বলবো জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে থাকার জন্য তাদের জীবনে নেগেটিভ প্রভাব এসে পড়ে। সেই নেগেটিভ প্রভাবের জন্য তারা কোনো কাজ সফলভাবে করতে পারে না। যে কাজই তারা করতে নিক না কেন সেই কাজে কিন্তু তারা অসফল হন এবং শারীরিক, মানসিক, বৈবাহিক, আর্থিক বিভিন্ন দিক থেকে কিন্তু কষ্ট তাদের জীবনে লেগেই থাকে। তাদের জীবনে কোনো নির্দিষ্ট সময় নেই যে এই বছর থেকে এই বছর পর্যন্ত খারাপ গেছে কিংবা এই মাস থেকে এই মাস পর্যন্ত তাদের জীবনটা খারাপ গেছে, এরম কোনো ব্যাপার কিন্তু এই রকম এই জাতক জাতিকাদের মধ্যে নেই। এদের জীবনের অধিকাংশ সময় কিন্তু খারাপ যায়। তাই জন্য আমি কিন্তু বলবো এই খারাপ যাওয়া বা কোনো কাজে অসফলতা দেখতে পাওয়া সেটা জীবনে যদি বেশিরভাগ সময় হয় তার কারণ কিন্তু একটাই, যে আপনি যখন জন্মেছেন সেই সময়ের উপর ভিত্তি করে যে রাশি নির্ভর করে, যে রাশি আপনি জানেন আপনার রাশি ঠিক হয়, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহরা কোন অবস্থানে ছিল সেইটার উপর নির্ভর করে কিন্তু আপনার জন্মছক তৈরি হয়। সেই জন্মছকে কিন্তু গ্রহরা খারাপ অবস্থানে ছিল, তাই জন্য কিন্তু নেগেটিভিটির প্রভাবটা বেশি, আর তাই জন্য আপনাদের এই ফল কিন্তু লক্ষ্য করতে হয়। তবে ঘাবড়ানোর কিছু নেই, আমি কিন্তু সেই নেগেটিভিটি কাটানোর জন্য শুধুমাত্র আমি বলবো যে এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, যাদের জীবনে নেগেটিভিটিটা বেশি তাদের কিন্তু সেই সমস্ত টোটকাগুলো মানতে হবে, তাহলে কিন্তু তাদের জীবন এক মাস পর সম্পূর্ণ বদলে যাবে, জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি তাদের কেটে যাবে। এছাড়াও আরেকটি যে ব্যাপার আছে সেটা হলো যে এই যে বিনাশকারী যোগ, যেটা আপনাদের প্রথমেই বললাম, সেই বিনাশকারী যোগ থেকেও কিন্তু বাঁচতে হবে এই সময় আপনাদের জন্য। কিন্তু আমি বললাম যে শুভ প্রভাব পড়বে বিনাশকারী যোগের হাত থেকে, তবে যে সমস্ত এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যে জন্মছকে গ্রহ নক্ষত্ররা খারাপ অবস্থানে রয়েছে তাদের জন্য কিন্তু এই বিনাশকারী জুটির প্রভাব একটু বেশি ক্ষতি করবে, তাই জন্য এটা আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে সেই জন্য কিন্তু এই বিনাশকারী জুটির যে প্রভাব সেটার হাত থেকে বাঁচার জন্য আমি আলাদা কিছু টোটকা বলে দেবো। সেই সমস্ত টোটকাগুলো শুধুমাত্র যে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা মানতে পারে তা কিন্তু নয়, আপনার আশেপাশে আপনি যার যার মঙ্গল কামনা করেন, সে যে কোনো রাশির মানুষ হোক না কিন্তু সেই মানুষের উদ্দেশ্যে কিন্তু আপনি আমার এই ভিডিওটা পাঠিয়ে দিতে পারেন, কিংবা আমি বলবো আমার ভিডিওটা শেয়ার না করলেও ভিডিওর বার্তাটা পাঠিয়ে দিতে পারেন। কিন্তু আমি বলবো যে এই সময় কিন্তু প্রতিটি মানুষকে বিনাশকারী জুটির প্রভাবের হাত থেকে বাঁচতে হবে, তাই জন্য অবশ্যই কিন্তু টোটকাগুলো মানতে হবে। তাই জন্য প্রথমে আপনাদের কাছে একটা অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না। এই রকম জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত ভিডিও সবার আগে এবং টোটকা সহ আমি বলবো যে পেয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে। এছাড়াও ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী, মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন ভিডিওটিতে ফেরা যাক। এই যে বিনাশকারী জুটি উনতিরিশে মার্চ শনিদেব রাহু সঙ্গে জুটি তৈরি করে যে বিনাশকারী প্রভাব বা বিনাশকারী জুটিটা সৃষ্টি করবে, সেই বিনাশকারী জুটির কিন্তু আলাদা আরেকটি নাম আছে। সেই বিনাশকারী জুটিকে কিন্তু একসঙ্গে পিশাচ যোগও বলা হয়। পিশাচ যোগ নামটা শুনেও আপনারা বুঝতে পারছেন যে এটা খুব ভালো কিন্তু জিনিস নয়, এটা কিন্তু খুবই ক্ষতিকর একটা জিনিস। তাই জন্য এই সময় কিন্তু প্রতিটি মানুষকে, সে যে রাশিরই হোক না কেন, কিন্তু এই সময় বাঁচতে হবে। এই মিথুন রাশি কিন্তু হলো রাশিচক্রের তৃতীয় রাশি, আর এই রাশির অধিপতি কিন্তু হলেন বুধদেব। আবার এই রাশির ভাগ্যপতি কিন্তু হলেন শনিদেব। যেটা দেখা যাচ্ছে যে এই সময় এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শনি ও রাহু একত্রে দশম স্থানে থাকবে, তাই জন্য এই মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। বহুদিন ধরে চলে থাকা কোনো ঝগড়া বা ঝামেলা বহু বছর ধরে, বিশেষ করে যদি আমি বলবো যে দু হাজার একুশ থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত আমি বলবো কোনো ঝগড়া ঝামেলা এই সময়টা সূত্রপাত হয়েছিল, সেটা চলছিল, সেই সমস্যায় আপনি এতটাই জর্জরিত হয়ে গেছিলেন যে সেই সমস্যার আপনি সমাধানটাও তো খুঁজে পাচ্ছিলেন না এবং সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়েও আসতে পারছিলেন না। সেই সমস্ত সমস্যা কিন্তু এই সময় কেটে যাবে। এই সময় কিন্তু সেই সমস্ত সমস্যার আপনি সমাধান নিজেই দেখতে পাবেন। এরপর যেটা দেখা যাচ্ছে যে এই সময় দ্বাদশে বৃহস্পতি থাকবে, তাই ঘরে কোনো ধার্মিক অনুষ্ঠান, বিয়ে অথবা কোনো শুভ কাজ কিন্তু নিশ্চিত রূপে হবে। এই সময় এই বৃহস্পতির দৃষ্টি থাকবে কিন্তু আপনার চতুর্থ ঘরে, তাই জন্য নাম, যশ, খ্যাতি অর্জন হবে। আচ্ছা, এই সময় কিন্তু শত্রুর সংখ্যা আপনাদের অনেকটাই কমবে। পুরানো শত্রুতা কিন্তু এই সময় মিত্রতার সম্পর্কে স্থাপিত হতে পারে। পুরানো শত্রু কিন্তু এই সময় চাইতে পারে আপনার সাথে মিত্রতার সম্পর্ক স্থাপন করতে। তবে এই সময় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে রাহুর দৃষ্টি দ্বিতীয় ঘরে, তাই ঘরে কোনো ঝগড়া ঝামেলা কিন্তু হতে দেখা যেতে পারে। তাই জন্য আমি বলবো যে আপনি যদি দেখেন ঘরে কোনো ঝগড়া বা ঝামেলা, কোনো এমন কথা যেটা সবেমাত্র কেউ আপনার ঘরের কেউ বলেছে, সেটা দিয়ে আপনি বুঝতে পারছেন যে এই সময় একটা বড় ঝামেলার হয়তো সূত্রপাত হতে চলেছে, আমি কিন্তু বলবো এমন কোনো কাজ আপনি করবেন সেই ঝগড়া ঝামেলা কিন্তু যাতে বাড়তে না পারে। ঝগড়া ঝামেলা ভুলেও কিন্তু এই সময়, বিশেষ করে এই এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু একদমই বাড়তে দেবেন না। এই সময় যদি কোনো ঝগড়া ঝামেলা একবার আপনি বাড়তে দেন, আপনি কিন্তু হতে পারে আগামী দিনে সেই ঝগড়া ঝামেলা এতটাই বেড়ে যাবে, তখন কিন্তু আপনি চাইলেও সেই সমস্যার আপনি সমাধান করতে পারবেন না। তখন চাইলেও কিন্তু আপনি সেই ঝগড়া বা ঝামেলাটাকে বন্ধ করতে চাইলেও আপনি কিন্তু পেরে উঠবেন না। তাই জন্য আমি বলবো ঘরে অশান্তি কিন্তু দেখা যাবে, কিন্তু অবশ্যই আপনাদের যেটা করতে হবে যে ঘরে ঝগড়া ঝামেলাটাকে বাড়তে দেবেন না, কোনো মতেই যেন যেন সেটা বাড়তে না পারে। সেটাকে এমন কাজ করবেন যাতে গোড়াতেই বিনাশ হয়ে যায়। কিংবা আমি বলবো যে আপনার মারফত বা আপনি যুক্ত এমন কোনো যদি ঝগড়া ঝামেলার কোনো সূত্রপাত হয়, আপনি সেখানে তেজ দেখিয়ে রাগ দেখিয়ে বসে আছেন যে যেটা বলছে সেটা আপনি করবেন না আর ঝগড়াটা বাড়তে পারে, সেই জন্য আমি কিন্তু বলবো ভুলেও এই সময় কিন্তু এরকম কিছু করতে যাবেন না। এই সময় এমন কিছু করবেন যার জন্য কিন্তু ঝগড়া বা ঝামেলা যেন গোড়াতেই বিনাশ হয়ে যায়। এটা আমার মাথায় রাখতে হবে কথাটা। এরপর যেটা দেখা যাচ্ছে যে চতুর্থ স্থানে দুজনের দৃষ্টি থাকার জন্য কিন্তু কোনো ভূমি সংক্রান্ত ঝামেলা হতে পারে আপনার কোনো আত্মীয় পরিজনের সাথে। তাই জন্য অবশ্যই কিন্তু আপনাদের এই সময় আত্মীয় পরিজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন, কোনো ঝগড়া ঝামেলায় জড়াতে যাবেন না, কিংবা আমি বলবো কোনো খারাপ কথা, কোনো অশ্রাব্য ভাষা, কিংবা আমি বলবো যে কোনো রাফলি কোনো ভাষা কিন্তু এই সময় বলা চলবে না। কথা কিন্তু বলবেন এই সময় অত্যন্ত বুঝে শুনে, বিশেষ করে আপনার আত্মীয় পরিজন পরিবারের সাথে। এই সময় কিন্তু হতে পারে এমন কোনো রাগের সৃষ্টি হলো, অন্য জায়গার রাগ আপনি এদের উপর কারোর উপর দেখিয়ে দিলেন, কোনো কথা আপনি এমন বলে দিলেন যার জন্য কিন্তু অন্য কোনো একটা ঝগড়া ঝামেলার সৃষ্টি হয়ে গেল। সেই জন্য কিন্তু অবশ্যই মাথায় রাখবেন এই সময় কিন্তু ভুলেও কোনো বাজে কথা বলা চলবে না। এরপর আমি বলবো সেই সমস্ত মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কথা যাদের জীবনে অসফলতার হারটা কিন্তু বেশি, সফল তারা হতে পারে না, যাই কাজ করুক না কেন বেশিরভাগ কাজেই কিন্তু তারা অসফল হয়, কিংবা তাদের জীবনের শারীরিক, মানসিক, বৈবাহিক, আর্থিক বিভিন্ন দিক থেকেই কিন্তু কষ্ট লেগেই রয়েছে। সমস্যা তাদেরকে ছেড়ে যেতে চায় না, অথবা আমি বলবো যে সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা, এরমভাবেই তাদের জীবন চলতে থাকে। তাদের জন্য আমি এখন কিছু টোটকা বলে দিচ্ছি, সেই টোটকাগুলো আপনি যদি মেনে চলেন আপনাদের জীবন এক মাস পর সম্পূর্ণরূপে কিন্তু বদলে যাবে। আপনাদের জীবন থেকে কিন্তু বহু নেগেটিভিটি কেটে যাবে। কি কি করতে হবে আপনাদের আমি বলে দিচ্ছি, আপনারা লিখে রাখতে পারেন কিংবা মনেও রাখতে পারেন, আপনার ইচ্ছা। তো প্রথমেই যেটা করতে হবে এই সময় মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবন থেকে নেগেটিভিটি কাটানোর জন্য, তা হলো অবশ্যই সাধু সন্ন্যাসীদের একটা দান করতে হবে। যে কোনো কিছু আপনি দান করতে পারেন, এমন নয় যে আপনি ভালো কিছু দান করলেন তাতে আপনার ভালো মঙ্গল হবে, এমন কোনো ব্যাপার নয়। আপনার সামর্থ্য মতো আপনি যা ইচ্ছা দান করতে পারেন, টাকাটা এখানে ফ্যাক্টর নয়। কথাটা হলো যে দান করাটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ যদি জীবন থেকে নেগেটিভিটি কাটাতে চান তো। গুরুজনদের অবশ্যই সেবা করবেন যত পারবেন, ভগবান বিষ্ণুর পূজা করবেন কিন্তু প্রতিদিন, তাহলে কিন্তু আপনার জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে। মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালাতে পারেন, এতেও কিন্তু আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। সূর্যদেবকে সূর্যদেবকে প্রতিদিন জল অর্পণ করতে পারেন, এতেও বহু নেগেটিভিটি কিন্তু আপনাদের কেটে যাবে। প্রতি বুধবার দিন গণেশ ঠাকুরের পূজা করতে পারেন। সামর্থ্য মতো খুব কম হলেও আমি কিন্তু বলবো অবশ্যই পশু পাখিদের খাওয়াবেন। পশু পাখিদের খাওয়ালে তবেই কিন্তু আপনার জীবন থেকে শনিদেবের নেগেটিভিটিগুলো কেটে যাবে। শনিদেবের নেগেটিভিটি কাটলে তবেই কিন্তু আপনি শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন, তবেই কিন্তু আপনার জীবনে প্রতিটি কাজ সফল হবে। শনিদেবের আশীর্বাদ লাভ করতে গেলে কিন্তু আপনাকে তাই জন্য অবশ্যই পশু পাখিদের খাওয়াতে হবে। আপনি কাক, কুকুর, গরু, বিড়াল এদেরকে খাওয়াতে পারেন, আপনার যা হোক সামর্থ্য মতো আপনি খাওয়ালেন। দৈনন্দিন জীবনে ধরুন আপনি বিস্কুট খাওয়ালেন, রুটি খাওয়ালেন, যা ইচ্ছা আপনি খাওয়াতে পারেন। যদি এখানে মাথায় রাখবেন যে সামর্থ্য হয় আপনার দুবেলা খাওয়াতে পারেন, অত্যন্ত শুভ। যদি দুবেলা খাওয়ানোর সামর্থ্য আপনার না হয়, তাহলে আমি বলবো যে আপনি প্রতিদিন একবেলা করে খাওয়াতে পারেন, তাতেও শুভ ফল পাবেন। কিন্তু আপনার সামর্থ্য বুঝে কিন্তু আপনি খাওয়াবেন। আপনার প্রতিটি পদক্ষেপ কিন্তু ভগবান লক্ষ্য করছে। ভগবান আপনাকে কিন্তু তখনই শুভ ফল দেবে যখন ভগবান আপনার উপর তুষ্ট হবে। আর একটা কথা আপনাদের মাথায় রাখতে হবে যে যখনই কিন্তু পশু পাখিদের খাওয়াবেন অবশ্যই কিন্তু মন থেকে খাওয়াবেন, ভালোবেসে খাওয়াবেন। এমন নয় যে বহু মানুষ আছেন দুচ্ছাই করে খাওয়ান, তাহলে কিন্তু কোনো লাভের লাভ হবে না, ভগবান কিন্তু আপনাকে কোনো আশীর্বাদ দেবেন না। ভগবানের আশীর্বাদ লাভ করতে গেলে কিন্তু অবশ্যই মন থেকে ভালোবেসে প্রতিটি মানুষকে, প্রতিটি জীবকে কিন্তু খাওয়াতে হবে। এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই টোটকাগুলো যদি মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা এক মাস মেনে চলে, টানা এক মাস আমি বলবো যদি মানতে পারে, আমি কিন্তু বলবো তাদের জীবন থেকে বহু নেগেটিভিটি কেটে যাবে এবং তাদের জীবন সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে এবং জীবনে সব কাজে কিন্তু সাফল্য তারা নিজেই লক্ষ্য করতে পারবে। এরপর আমি বলবো পিশাচ যোগের হাত থেকে মুক্তির জন্য কি কি টোটকা তারা মানবে সেগুলো কিন্তু বলতে চলেছি এখন। সেগুলো মানার প্রকৃত সময় আমি কিন্তু বলে দিচ্ছি আপনাদের উদ্দেশ্যে। ভিডিওটা আমি মার্চ মাসের শুরুর দিকেই বানিয়ে দিচ্ছি, তবে ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাতেও কিছুটা সময় লাগবে। তবে আমি বলবো যে আপনারা ভিডিওটা যবেই দেখুন না কেন, মার্চ মাসের শেষের দিকে, মার্চ মাসের মধ্যবর্তী সময়, এপ্রিল মাসের শুরুতে অবশ্যই কিন্তু যখনই দেখবেন তখনই মানাটা শুরু করে দেবেন। এপ্রিল মাসে তো আপনাদের মানতে হবেই, কিন্তু আমি বলবো যে যদি মার্চ মাসের মধ্যবর্তী সময় কিংবা মার্চ মাসের শেষের দিক থেকেও আপনারা মানতে পারেন, মানাটা শুরু করে দিতে পারেন আমি বলবো, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে আপনাদের জন্য এবং এই পিশাচ যোগ কিন্তু আপনাদের স্পর্শ করতে পারবে না। তাই জন্য আমি কিন্তু বলবো এই যে টোটকাগুলো এখন বলতে চলেছি, এই পিশাচ যোগের হাত থেকে মুক্তির উপায়গুলো, সেগুলো শুধুমাত্র মিথুন রাশি মানতে পারে এমন কোনো ব্যাপার নয়। আমি কিন্তু প্রথমেই বলেছি এই সময় আপনি যার যার মঙ্গল কামনা করেন অবশ্যই কিন্তু এই পিশাচ যোগ থেকে বাঁচার বা মুক্তির উপায়গুলো তাদের সাথেও কিন্তু শেয়ার করে দেবেন, কারণ প্রতিটি মানুষকে এই সময় কিন্তু বাঁচতে হবে এই পিশাচ যোগের হাত থেকে। তো কি কি করবেন আমি এক এক করে বলছি। প্রথমেই যেটা করতে হবে এই পিশাচ যোগের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, সেটা হলো শনিদেব ও রাহুর যে বীজ মন্ত্র আছে সেটা কিন্তু অবশ্যই পাঠ করতে হবে। অন্ধজনকে কিন্তু এই সময় খাবার খাওয়াবেন। এই সময় আপনি দৈনন্দিন জীবনে ধরুন কোথাও যাচ্ছেন, আপনি অফিসে যাচ্ছেন কিংবা ব্যবসায় যাচ্ছেন, আপনি রাস্তায় যদি এই সময় কোনো অন্ধ ব্যক্তি দেখেন অবশ্যই কিন্তু দাঁড়িয়ে থেকে আমি বলবো সেই অন্ধ ব্যক্তিটিকে খাবার খাওয়াবেন। আপনার সামর্থ্য মতো আপনি যা ইচ্ছা খাওয়াতে পারেন, এক্ষেত্রে সেটা বড় কথা নয়। বড় কথা হলো আপনি খাবার খাওয়ালেন, এইটা কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই আমি বলবো কিন্তু দাঁড়িয়ে থেকে খাবার খাওয়াবেন আপনি, তবেই কিন্তু পিশাচ যোগের হাত থেকে রক্ষা পাবেন। এই সময় কিন্তু আমি বলবো যে অন্ধ মানুষ দেখা ভগবান দেখার থেকে কম কিছু না, তাই জন্য অবশ্যই কিন্তু এই কথাটা আমার মাথায় রাখবেন। কুকুরকে এই সময় কিন্তু রুটি খাওয়াবেন, হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, তাতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই রেহাই পাবেন। পিশাচ যোগ দূর করার জন্য ভালো করে শুনে রাখুন এই কথাটা, পিশাচ যোগ দূর করার জন্য তিল, লোহা, সর্ষের তেল, কালো কাপড়, চামড়ার জুতো ইত্যাদি কিন্তু দান করবেন। চামড়ার জুতো বলছি মানে এই নয় যে আপনাদের ব্র্যান্ডের জুতো দান করতে বলছি, তা কিন্তু আমি বলছি না। আপনি আপনার সামর্থ্য মতো কম দামি চামড়ার জুতোও দান করতে পারেন, কিন্তু জুতোটা যেন অবশ্যই চামড়ার হয়। এছাড়াও কালো কাপড়, সর্ষের তেল, লোহা, তিল ইত্যাদি কিন্তু দান করতে হবে, সেটাও কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী, কিন্তু জিনিসগুলো কিন্তু অবশ্যই দান করতে হবে যদি পিশাচ যোগের হাত থেকে মুক্তি পেতে চান তো। এই সময় অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে একটা নারকেল ভাসিয়ে দেবেন। আবার বলছি আমি, অমাবস্যার দিন সূর্যাস্তের সময় প্রবাহমান জলে নারকেল ভাসিয়ে দেবেন। প্রতিদিন সংকটমোচন, হনুমান অষ্টক আর সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, এতেও কিন্তু পিশাচ যোগের হাত থেকে অনেকটাই ভালো ফল পাবেন আপনারা। এইগুলো কিন্তু অবশ্যই মানতে হবে আপনাদের। আর কোথাও কোনো কথা আমার বুঝতে না পারলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করবেন, আমি রিপ্লাই দেবো। একটু সময় লাগতে পারে, কিন্তু রিপ্লাই এখানে কিন্তু আপনি নিশ্চয় পাবেন, এই ব্যাপারে কিন্তু নিশ্চিত থাকবেন। তাই জন্য অবশ্যই কোথাও বুঝতে না পারলে কমেন্টে জিজ্ঞেস করবেন। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী। মা কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। এই ছিল Mithun rashi বা লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল মাসের প্রথম সপ্তাহের rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।